চীনা হাঁস।
আমার বড় জেঠের এক
দেখুন কেমন লাগছে, সুন্দর দেখতে।
আমার মামাই আমার বাবা হলো ছোট, মামাই জেঠের এক মেয়ে আছে, ছেলে হলে চলে
চীনা হাঁস, পাতি হাঁস সবই আছে। এগুলো হচ্ছে আপনার চীনা হাঁস। আমার কাছে কিন্তু রাজহাঁস দেখতে বেশ ভালো লাগে।
এখনো বিয়ে করে আর বড় জেঠের ছেলে বিয়ে করেছে,
বন্ধুরা এগুলো কি? এগুলো কি পানের পাতা নাকি হচ্ছে
বউ এক ছেলে এক মেয়ে হয়েছে। এই বাড়ি হয়েছে।
গ্রাম ছেড়া? কি সুন্দর পরিবেশ দেখুন। এই যে এখানে সার করার জন্য গোবরগুলো রাখা হয়েছে নিশ্চয়ই। আর এই যে দেখুন সুপারির বাগান। চীনা হাঁস দেখতে কেমন লাগছে আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ ভালো লাগছে এই প্রাকৃতিক পরিবেশে। আমি ডাকছিলাম আর হাঁসগুলো একদম মানে দাঁড়িয়ে গেছে, দেখুন কেমন। সবার ঈদ কেমন কাটলো? মনে হচ্ছে কি বলেন তো, জঙ্গলে পাখি বসে আছে এরকম।
পাতি হাঁসগুলো কিন্তু আবার অনেক বেশি দৌড়াদৌড়ি করে, মানে ওরা হাঁটতেই থাকে হাঁটতেই থাকে, কোথায় খাবার আছে সেই ধান্দায় থাকে। কিন্তু চীনা হাঁসকে দেখলাম মানে একদম পাখির মতন এরকম বসে থাকে আর কি। চলেন এখন আপনাদেরকে পাতি হাঁস দেখাই। হাঁস দেখতে কেমন লাগছে বন্ধুরা বলেন? এই যে দেখুন হাঁস, কি বললাম সেটাই তো, যে চীনা হাঁসগুলো কত সুন্দর দাঁড়িয়েছিল, কিন্তু এই যে পাতি হাঁসগুলো খালি দৌড়াদৌড়ি করছে।
কোথায় যাচ্ছি?
কোথায় যাচ্ছে দিহা?
ডাক্তার।
ওইটা কি মা? ওটার নাম কি? চলেন আপনাদেরকে কবুতর দেখাই। ওই যে দেখুন কবুতরের বাচ্চা, কবুতর। কে কে কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন।
দাদু আসো, দিতে দাও। দিদির বাবার বাড়ি কোথায়?
ওইগুলো ওইগুলো কি সুপারির গাছ লাগাইছে?
দিদি আপনার বাবার বাড়ি কোথায়?
কালীগঞ্জ।
ও যশোর কালীগঞ্জ, ও ঝিনাইদহ কালীগঞ্জ।
ঝিনাইদহ কালীগঞ্জ।
কালীগঞ্জের থেকে তো ডান দিকে চলে যাওয়া লাগে বর্ডার, দর্শনা।
হ্যাঁ।
এই যে দেখুন, আমিও এক গরু,
এই যে আমার পছন্দের আরেকটা গরু।
গরু।
গরু কিন্তু আমার বেশ ভালো লাগে। আর সবচেয়ে মজার বিষয় কি বলেন তো, এইখানে যে যে এতগুলা গরু দেখতে পাচ্ছেন সবগুলোই কিন্তু দেশি গরু। মানে এখন বিদেশিদের ভিড়ে আমাদের এই দেশি যেই গরুগুলো, এগুলো কিন্তু এক একবারেই হারিয়ে গিয়েছে, একদম দেখাই যায় না। আর এরা কিন্তু মানে কি, মানে অনেক বেশি কিন্তু লয়াল হয়। গত গতদিন হচ্ছে আমি ওদেরকে একটু ধরার ট্রাই করেছিলাম, কিন্তু হইছে এমন গুতাগুতি শুরু করছে, আজকে কি করবে ওরে বাবা বললাম না, দেখছেন তো।
যে যাওয়ার আগেই ওই দেখেন কি অবস্থা। এবং এই গরুটাকে দেখেন, এইটার কি মানে এটা কিন্তু অনেক অনেক বয়স আছে, সেটা বুঝতে পারবেন কিভাবে দেখেন, মানে মানুষ যেমন বৃদ্ধ হয়ে যায়, গরুও কিন্তু ঠিক তেমনই বৃদ্ধ হয়ে যায়। দেখুন এই গরুটার শিংগুলো কেমন ভেঙে গেছে এবং হাড়গোড় কেমন বেরিয়ে গেছে। দেশি গরু কিন্তু এমনি ওর গিয়া অস্ট্রেলিয়ান গরুর মতন এরকম বেশি, ও বাবা এত বেশি মোটা তাজা হয় না, কিন্তু তারপরেও দেখলে বোঝা যায় যে কোনটার বয়স কম আর বেশি। জানি না, হয়তোবা আমি বিড়াল টিড়াল পালি দেখে এরকম মনে হচ্ছে নাকি জানি না। দেখি তো ছোটগুলার এরকম ঠান্ডা নাকি গরম। এই এই দুষ্টুরা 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 আস, আহা, তোমাকে ওঠানোর আমার কোনোই ইন্টেনশন ছিল না, কিন্তু বন্ধু কেন উঠে গেলে? বৃন্দাবনে দেখি হচ্ছে গোমাতার সেবা করা হয়। এই যে দেখেন, আমিও অনেক চেষ্টা করছিলাম আর কি গোমাতা খাই নাকি, কিন্তু মনে হচ্ছে খাবে না। না না ঘুমাও তুমি, ওঠার দরকার নেই। আহা, কিন্তু তোমার গায়ে কে চুন লাগাইছে দেখি তো, এটা কি? এই যে লালটু, লালটু, তোমরা এত দুষ্টু কেন লালটু?
লালটু দেখ ফালতু আইছে
দেখো এই গরুগুলো কি খারাপের খারাপ, ধরতে গেলে এরকম গুঁতো মারতে চায়।
তোমার মতো
তোমার মতো, তুমি দেখো তোমারও গুঁতো মারতে যাবে। সবগুলি অনেক খারাপ অবস্থা।
বাজারে একটু দাড়িটা কাটাই আসি।
আমি যাব। কেমন লাগছে বন্ধুরা? অনেকজনই তো দেখতে পাচ্ছেন লাইভটা।
দাদা
গরু দেখতে কার কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন কিন্তু।
কথা বলতে পারি নাই, হোয়াটসঅ্যাপে ফোন দিছিলাম পরে মানে পাই নাই, হোয়াটসঅ্যাপে পাঁচ মিনিট সময় দেন, আমি জানো ফোন দিচ্ছি কথা বলতে।
এখন গরুগুলো রেস্টে আছে, এত সুন্দর প্রাকৃতিক পরিবেশে রেস্টে আছে। ওই যেটা দেখলাম মানে দেখালাম, ওটা প্রথমে ছিল গোয়াল ঘর, মানে গোয়াল ঘর মানে হচ্ছে গরু যেখানে থাকে আর কি, ওই ঘরটাকে গোয়াল ঘর বলা হয়। দেখেন কেমন রাখতেছে, আমি আসতে দেখে হুম হুম করছে। হ্যালো গরু, কি সবাই ভালো থাকেন, আবারও লাইফে যুক্ত হয়ে যাব কোনো এক সময় এই গ্রাম্য পরিবেশ দেখাতে। সেই পর্যন্ত আমাদের সাথেই থাকুন, Doras Paws সাথে থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর যারা এরকম এনিমেল দেখতে পছন্দ করেন তাদেরকেও আমাদের পেজের সাথে যুক্ত হতে বলতে পারেন। তো সবাইকে ঈদ মোবারক জানিয়ে আমি এখানেই বিদায় নিচ্ছি। Bye bye.